আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই অবশ্যই তোমাদের কাছে এসে গিয়েছে আল্লাহর পক্ষ থেকে নূর, আর হচ্ছে কি কিতাব। ওই নূর হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এই দুনিয়ার বুকে, আল কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার রাসূলকে এমন সময় মনোনীত করলাম যে সময় আরবের বুকে অন্ধকারাচ্ছন্নতাময় যুগ চলছে, যে সময় আরবের মানুষেরা হিংস্র পশুর মতো হয়ে গিয়েছিল, নিজের মায়ের সঙ্গে জেনা করতে দ্বিধাবোধ করত না, সুদে ডুবেছিল, মদ্যপান করতে করতে তারা এতটাই আসক্ত হয়ে গিয়েছিল যে মদ ছাড়া তাদের জীবন যেন এক মুহূর্ত চলতো না। নিজের বাচ্চা বাচ্চা মেয়েদেরকে জীবন্ত কবর দিতে যাদের হৃদয় কাঁপত না। এমন কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মরুপ্রান্তরে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরবের মরুপ্রান্তরে পাঠালেন। মা আমিনার কোলেতে বিশ্বনবী, দয়ার নবী, মায়ার নবী দুনিয়ার বুকে আসলেন। আসার পরে দীর্ঘদিন সময় চল্লিশটি বছর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিবাহিত করলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী আসলেন। আমার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কানটা খাড়া করে শুনবেন, আমি কোন দিকে কিভাবে বলতে যাচ্ছি একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই সমাজে প্রেরণ করলেন যে সমাজ পৃথিবীর সর্বনিকৃষ্ট সমাজ, ওই সমাজে প্রেরণ করলেন। পরবর্তীতে যখন ইসলামের প্রচার হয়ে গেল, ইসলাম কবুল করলেন দলে দলে মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আখলাক দেখে যখন ইসলামের প্রচার হয়ে গেল, ইসলাম কবুল করলেন। ওই গণ্ডমূর্খ, ওই বদমাইশ, ওই রাখাল, তারাই যখন ইসলামের সুশীতল ছায়া তলে এসে গেল, যারা ছিল নারীর সতীত্বের হরণকারী তারা হয়ে গেল নারীর সতীত্বের রক্ষাকারী। যারা মদ্যপান করতে অভ্যস্ত ছিল তারা মদ্যপান গুলোকে এমন ভাবে মদকে রাস্তায় ঢেলে দিল, যেন মদকে এমন ভাবে রাস্তায় ঢেলে দিল নদীর মতো প্রবাহিত হতে লাগলো। আমার প্রিয় ভাইরা আমার, এই অবস্থা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজকে একদম উচ্চ সমাজে পরিণত করলেন। তো আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই সমাজকে ওই সমাজে প্রেরণ করে ওই সমাজকে এত এত উঁচু সমাজে পরিণত করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্র সমূহ, তোমরা যাকে অনুসরণ করবে, যার কথা মেনে চলবে, যার পথ অনুসরণ করবে, তোমরা হেদায়েত পেয়ে যাবেন। জোরে বলি না সুবহানাল্লাহ।